নবী উম্মতের দরদি, কথা বলেন। নবী মুরিদ যদি না খায় পীর খায় না, এরকম ঘটনা আছে না নাই? জোরে কোন আছে না নাই? খাজা ওয়াজেদ আলী রহমতুল্লাহ উনি দরবার শরীফে খাজা এনায়েতপুরি উনি স্বপ্নে দেখছেন তার পীর তার কাছে পুঁটি মাছ খাইতে চাইছে। কোথায় এনায়েতপুর, কোথায় কলকাতা মেহেদিবাগ, ভাই গেছেন না? শত শত হাজার হাজার কিলো। আচ্ছা, পুঁটি মাছ কি এই হাজার হাজার কিলোমিটার এত দূর নিয়ে গেলে থাকবে? গন্ধ উঠবে না? খাজা এনায়েতপুরি পুঁটি মাছ মারলেন, মাইরা সুন্দর করে রেডি করলেন, পলিথিনের মধ্যে নিলেন, নিয়ে উনি রওনা হয়ে গেলেন কলকাতা মেহেদিবাগ। আপন পীর তার কাছে পুঁটি মাছ খাইতে চাইছে। বন্ধু, পুঁটি মাছ লইয়া রওনা হইলেন, যার কাছেই বসে ট্রেনের ভিতরে সেই খালি বলে, তোমার শরীর গন্ধ করে যাও। খাজা এনায়েতপুরি কিছু মনে করে না, কারণ যেই খাবারটা সে নিয়ে যাইতেছে সেইটা তার পীরের জন্য ভালোবাসা দিয়া নিয়ে যাচ্ছে, ঠিক কিনা? বন্ধুগণ আমার, যাইতে যাইতে একদিন দুই দিন পর্যন্ত তার সময় লেগেছে কলকাতা মেহেদিবাগ যাইতে। দুই দিন কি পুঁটি মাছ থাকে? কথা কন, পুঁটি মাছ থাকে না। দুই দিন থেকে খাজা এনায়েতপুরীর পুঁটি মাছ পাবে বলে খাজা ওয়াজেদ আলী রহমতুল্লাহ আলাইহি দুই দিন থেকে অনাহারে। মুরিদ যদি আঘাত পায় লাগে পীরের কলিজা। বন্ধুগণ আমার, খাজা ওয়াজেদ আলী দুই দিন থেকে খাবার খায় না। কয়দিন? আরে জোরে বলে, দুই দিন হয় খায় না। কেন? এনায়েতপুরি তার জন্য তরকারি নিয়ে আসতেছে। কোনটা সুবহানাল্লাহ।
পীর যদি না করিতাম না হইতাম আজ দোষী,
তাই তো আমি দিবানিশি চোখের জলে ভাসি, তাই তো আমি দিবানিশি চোখের জলে ভাসি। এবার কলকাতা মেহেদিবাগ দরবার শরীফে খাজা এনায়েতপুরি চলে গেলেন। দরবারের জাকেররা বলে, ভাই ইউনুস, তোমার শরীর গন্ধ করে কেন, কি হয়েছে, তুমি এইভাবে কেন আসছো? খাজা এনায়েতপুরি বলে, আমি দুই দিন আগে রাতের বেলায় স্বপ্ন দেখেছি, আমার মুর্শিদ খাজা ওয়াজেদ আলী আমারে বলছে, বাবা ইউনুস, তুমি কি আমাকে পুঁটি মাছ দিয়া তরকারি খাওয়াবা?
জাকের এবার বলতেছে, ভাই ইউনূস, তাহলে ঘটনা ঘটে গেছে, আজকে 2 দিন হয় মুর্শিদ কেবলা খাবার খায় না, আজকে 2 দিন হয় মুর্শিদ কেবলা খাবার খায় না, আজকে 2 দিন হয় অনাহারে আছে, আর খালি বলে আমার জন্য খাবার আসতেছে, তোমরা আমারে কেউ জোর কইরো না। এমন সময় খাজা এনায়েতপুরী আপন মুর্শিদের কদমে হাজির। খাজা ওয়াজেদ আলী ডাক দিয়ে বলতেছে, বাবা তাড়াতাড়ি আসো, তোমার জন্য 2 দিন থেকে আমি অনাহারে। খাজা ইউনুস আলীর কাছ থেকে পুঁটি মাছগুলি নিলেন আর বললেন, দেখো পুঁটি মাছগুলা তোমাদের কাছে গন্ধ লাগে, আমার ইউনুস বাংলাদেশ থেকে এত দূর থেকে নিয়ে আসলেন, একবারও আমার ইউনুস গন্ধের কথা তার মাথায় আসে নাই। সে আপন পীরের মহব্বতে ভালোবাসায় বাংলাদেশ থেকে কলকাতা মেহেদীবাগ এই পর্যন্ত দরবার শরীফে এসেছে। আজকে 2 দিন থেকে খাবার খাই না, আমার ইউনুসের পুঁটি মাছ তাড়াতাড়ি রান্না করো, আমি ওয়াজেদ আলী এখন তারে লইয়া খাবার খাবো। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়ালা মুহাম্মদ ওয়ালা মুহাম্মদ ওয়ালা।